ক্রীড়া কিংবা সাহিত্য সংস্কৃতি এ ধরনের কোনো কর্মকাণ্ড করার মতো সুযোগ তাদের এই মুহূর্তে খুবই কম আছে এবং দিনে দিনে সেটা সংকুচিত হয়ে আসছে। সমস্ত সমাজ ব্যবস্থার যদি পরিবর্তন না হয়, অবকাঠামোগত পরিবর্তন যদি আমাদের বাংলাদেশে সংস্কার করা না হয়, তাহলে কিন্তু এই নেশার হাত থেকে আগামীতে আমরা একটা ধ্বংসপ্রাপ্ত যুব সমাজ পাব। আমি সরকারের কাছে অনুরোধ জানাবো, যারা এই ধরনের অপকর্মের সঙ্গে জড়িত আছেন, আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী তারা জানেন, তারা এই ধরনের কর্মকাণ্ড করেন, তারা মাদকের সঙ্গে জড়িত, কারো মাদক সেবন করেন, তারা মাদক সরবরাহ করেন, তারা মাদকের ব্যবসা করেন। এর সঙ্গে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী অনেক সদস্যরাও দেখা গেছে আপনার জড়িত হয়ে পড়েন। এ ধরনের অপরাধের সঙ্গে যারা জড়িত, প্রত্যেককে আইনের আওতায় এনে এবং আইনের ফাঁক ফোকর গলে যেন তারা কেউ বেরিয়ে যেতে না পারেন, সেজন্যে সে তদন্তকারী সংস্থা থেকে আরম্ভ করে, সোর্স থেকে আরম্ভ করে আমাদের নিজেদেরও সচেতন হওয়া উচিত। প্রক্রিয়া, সেই বিচারের সন্তোষজনক অগ্রগতি বাংলাদেশের জনগণ দেখতে চায়। আমরা প্রত্যাশা করি, যারা ফেসিস্ট ছিলেন, যারা অপরাধ করেছেন, মানবতা বিরোধী অপরাধ, তাদেরকে বিচারের কাঠগড়ায় অতি সত্বর দাঁড় করিয়ে আমরা যেন বিচার চলছে এবং বিচারে আমরা যারা দোষী তাদের সাজা আমরা বাংলাদেশের জনগণ প্রত্যাশা করি। প্রত্যেকেরই ন্যায় বিচার পাবার অধিকার আছে, যত বড় অপরাধী হোক না কেন, কিন্তু।